হরে কৃষ্ণ বন্ধুরা, এটা আমাদের দিনাজপুরের ভাইরাল মন্দির। এখানে দেখুন আজকে কত লোকজন আসছে। আর দেখুন গাড়ি রাস্তা একবারে অনেক গাড়ি, লোকে লোক। আর নদীর ধারে মন্দির, তো তাই অনেক সুন্দর একটি জায়গা। আর নদীর ওই পারে একটা বালি দিয়ে তৈরি বিশাল বড় পাহাড়, যা এখানকার পরিবেশটা মনোমুগ্ধকর। আপনারাও আসতে পারেন এখানে, আপনাদেরও ভালো লাগবে। এটা দিনাজপুর থেকে 8 কিলোমিটার উত্তরে হাজী দানেশের সোজা পশ্চিম দিক থেকে, যা কন্যাই ঢেপা নদীর তীরে অবস্থিত। আপনারাও ঘুরে যাবেন, আপনাদেরকেও অনেক ভালো লাগবে। দেখুন এখানে প্রেমিক প্রেমিকা থেকে শুরু করে পরিবারের সকল লোকজন সহ এখানে ঘুরতে আসতেছে, যা অনেক দূর দূরান্ত থেকে আসতেছে এখানে আমাদের দিনাজপুরের ভাইরাল মন্দিরে। আপনারাও চলে আসুন, আপনাদেরও অনেক ভালো লাগবে জায়গাটি। ধন্যবাদ।